যেমন ধরেন আমাদের দেশে চিন্তা করছে যে আমরা আজামি, আজামি মানে নন আরব, তা আমরা একটা ভুল করতেই পারি, আসরের সময় জোহরের নিয়ত, জোহরের সময় আসরের নিয়ত যদি কইরা ফেলাই, ফর্মুলা বানাইছেন না হয়তো নুসাল্লাহি তাআলা, বুঝছেন না, ভালো চিন্তা করে করছেন, কিন্তু ব্যাপারটা কি হয়ে গেছে, বিদাত হয়ে গেছে। কারণ এটা কোনো সাহাবী পড়েন নাই, কোনো কোথাও কোনো দলিল নাই, বুঝছেন না। নিয়ত মানে আমার বুঝতে হবে যে আমি এটা জোহরের নামাজ পড়তেছি, এই জামাতের সাথে পড়তেছি। কারণ অনেক সময় দেখবেন মানুষ একটা মসজিদের ওই কোনায় দাঁড়ায় নামাজ পড়তেছে, সে কিন্তু নিয়ত করে নাই সে জামাতে যে শরিক হয়েছে বা তার নিয়তে ওটা নাই, সে অন্য একটা নামাজ পড়তেছিল। এই জন্য নিয়তের কথা আসছে, যে কোনো ইবাদতের কাজের পূর্ব শর্ত হচ্ছে নিয়ত। আপনার জানতে হবে যে আপনি এই কাজটা করতেছেন, আপনার জানতে হবে যে আপনি উজু করতেছেন। আপনি পা ফসকায়া সাঁকো পিছলায় পানিতে পড়ে গেছেন, ওটা বললেন আমার তো সব অঙ্গ প্রত্যঙ্গ ভিজে গেছে, আমার উজু হয়ে গেছেন না। আপনাকে আগে জানতে হবে যে উজু করতেছেন। আমারে আপনি ধার দিছিলেন 1000 টাকা, আমি আর ফেরত দিতে পারতেছি না, আপনি তারপরে বললেন যা এটা জাকাত নিয়ত করে দিয়ে দিলাম, হলো না। কারণ আপনি অনেক মানুষের প্রশ্ন জিজ্ঞেস করে, খুব কমন প্রশ্ন এটা, যে আমি অমুকরে দিছিলাম 1 লাখ টাকা, ভাই এখন তো আর দিতে পারতেছে না, তা আমি কি এটা জাকাতের হিসাবে গণ্য করে এই করতে পারবো না? কেন না বলেন? দেওয়ার আগে নিয়ত করতে হবে যে জাকাত দিতেছেন। আপনি তো তখন দিয়েছেন ধার হিসাবে, এখন আপনি পেছে পড়ে এটার বলতেছেন যে জাকাতের সাথে আপনি এটার এই করে ফেলবেন, মানে ইকুয়েট করে ফেলবেন, তা তো হবে না। নিয়ত আগে করতে হবে, তাই না? নিয়ত পূর্ব শর্ত। নিয়ত মানে আপনি জানতে হবে যে আমি এই কাজটা করতেছি, আমি এই কাজটা করতেছি, আমি রোজা রাখবো, আমি সালাতে দাঁড়াবো, আমি জাকাত দিব, জাকাতের নিয়ত করতে হবে, হিসাব করতে হবে ইত্যাদি। তো এরপরে হচ্ছে ইবন সিরিন বলতেছেন যে গেল যে যে বিদাত ইন্ট্রোডিউস করবে সে সুন্নায় ফিরে যাবে না। ইমাম মালিক বলতেছেন, ইমাম মালিক মানে ওই যে যিনি, যাকে আমরা মালিক বিন আনাস আর কি, যাকে আমরা যার নামে মাযহাব, মালিকের মাযহাব আর কি। Do not give your women folk in marriage to the people of bidat. বিদাতের লোকের কাছে মেয়েদের বিয়ে দিও না। আমার অনেকে অর্ধেক দিনের ই পাঠায়, ওই যে কি আছে না সিভি বা এটা কঠিন প্রশ্ন, বুঝছেন না? দেখতেছি যে লেখছে ওইখানে যে ওই সে চিল্লায় যাবে, তাকে টয়লেট করতে হবে, সে এটা সে এটা সে, আমি কি করে বলি বলেন দেখি, এইখান থেকে আমি কিভাবে বলি? এই কারণেই বলতে পারি না। পরে হবে, পরে হবেটা কে জানে বলেন? অনেকে বলে আমাদের বিয়ে শাদী, আমাদের যখন বিয়ে শাদী হয়েছে বা আমরা তার পরবর্তী সময় যে নিয়ে এসে বানায় নিবা, আয়না বানায় নিবা, এটা যায়। আয়না বানানো খুব কঠিন। আমারই আত্মীয়, খুব ক্লোজ আত্মীয়, এখন বিদেশ চলে গেছেন, মেয়েটা খুব ভালো ফ্যামিলির, সে এক ধরনের পর্দাও করে। তো মামাতো ভাই, আমার মামাতো ভাই আর কি, উনি চাইতেছিলেন যে মানে প্রপার পর্দা করুক। মেয়েটা বলছে, তুমি তো বিয়ের আগে আমার বলো নাই যে তুমি এরকম চাও, তখন তো তুমি বলো নাই। আয়না বানানো যায় না, বুঝছেন না? বানানোটা আনতে হয়, বা অন্তত বানানো ফ্যামিলির থেকে আনতে হয়। তারপরেও হবে এমন কোনো কথা নাই। আল্লাহর উপর তো তাওয়াক্কুলের একটা পার্ট থাকবেই। আমাদের তো আর বইজা শুই না যাই না টাই না বিয়ে করার কোনো স্কোপ নাই।
বনে বাদাড়ে ঘুরলেন, কোথায় কয়টা তিল আছে সেটাও দেখলেন, তারপরে বিয়ে করলেন, এটার কোনো স্কোপ নেই আমাদের, তাই না? আমাদের স্কোপ খুব লিমিটেড। ওই প্রথম প্রাথমিকভাবে ফ্যামিলি থেকে জানবেন, ওয়ালি বলবে তার মেয়েকে সে বড় করছে কীভাবে বা what ever জানলেন, তারপরে কি কিছু প্রশ্ন করতে পারেন, দেখতে পারেন, দেখাটা জায়েজ আছে, চেহারা দেখতে পারেন, যেন ই করবেন, দেখাটা ব্রাদার সুন্নাই বলবো আমি তো। কিন্তু আমাদের তো জানি শুনে জানাশোনা হোক, তারপরে এটার তো কোনো স্কোপ নাই। তা আল্লাহর উপর তাওয়াক্কুল লাগবে না, ইস্তেখারা লাগবে, আল্লাহর উপর, আল্লাহর কাছে চাবেন, নিজেকে ওইভাবে প্রিপেয়ার করবেন, অনেক অনেক প্রিপারেশন আছে। যাই হোক।